পাঁচ বছর ধারে গ্যারান্টি দিয়ে থাকি এবং বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ থাকবে, কোনো মাইকেল যদি এরকম মাল দিতে পারে সঙ্গে সঙ্গে দুই হাজার টাকা খুশি মনে মিষ্টি খাওয়ার জন্য বকশিস দেবো তাকে। যারা বিক্রয় করে থাকে তারা আমাদের কাছ থেকে পাইকারি তারা হাই দামে বিক্রয় করে থাকে, কিন্তু তারা মাল দেয় দুই নম্বর, টাকা নেয় সলিড। এরকম মাল আপনি চ্যালেঞ্জ থাকবে সারা বাংলাদেশ কোনো কর্মকার দিতে পারবে না। আমি আবারও বলতেছি না, এটা হচ্ছে বাঁকা জাতি মেশিন।
বাহ!
আরেকটা আছে সোজা স্প্রিং এর, সেটা।
খামার আমার, খামার আমার।
শুধু দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের জানাই খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ফোন করেছিলেন পরশুদিন যে আসলে ভাই আমরা যে ঘর খড় কাটা ঘাস কাটা মেশিনটা কিনি আসলে কতটুকু ভালো। আসলে ভাই আমার ভিডিও দেখে আপনারা যে আসলে প্রতারিত হবেন বা খারাপ জিনিস পাবেন এই ধরনের প্রতিবেদনগুলো আমি করে থাকি না, কারণ আমি সেই ভিডিওগুলো করে থাকি যে ভিডিওগুলো থেকে আপনারা উপকৃত হবেন, নতুন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারবেন। যারা নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছেন এ ধরনের একেবারে ম্যানুয়ালি ঘাস কাটা খড় কাটা জাতি মেশিন কিনে কিন্তু আপনারা খড় কেটে গরু ছাগলকে খাওয়াতে পারেন। আর সেজন্য আমরা চলে এসেছি বিধান কর্মকারের কাছে, যেখানে এই খড় কাটা ঘাস কাটা জাতি মেশিনগুলো তিনি নিজে হাতে তৈরি করেন। তিনি একজন কর্মকার। তো আমরা একটু বিধান কর্মকারের সাথে একটু কথা বলে। নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ সঞ্জল দা ভালো আছেন?
তো কি এগুলো সব মেলে দিয়েছেন কি জন্য?
এগুলো খড় কাটা ঘাস কাটা হ্যান্ড জাতি মেশিন, এবং যারা বাসায় দূরে চারটা ছাগল পালন করে থাকে এবং যারা খামারি ভাইরা গরু পালন করে থাকেন তাদের জন্য হ্যান্ড জাতি মেশিন খুব ভালো একটা জিনিস। জিরো সাইজে খড় ঘাস কাটে, গরু এবং ছাগল মোটা তাজা করতে পারবে।
তার আগে একটা কথা আমি দর্শকদের একটু জানাতে চাই, আপনার লোকেশনটা আজকে আবারও একটু জানাতে চাই।
আমার বাসা বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা আট নম্বর ওয়ার্ড। আর এটা আমরা নিজস্ব কারখানা নিজেরাই বানাই থাকি এবং গ্যারান্টি সহকারে পাঁচ বছর ধারে গ্যারান্টি দিয়ে থাকি এবং বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ থাকবে, কোনো মাইকেল যদি এরকম মাল দিতে পারে সঙ্গে সঙ্গে দুই হাজার টাকা খুশি মনে মিষ্টি খাওয়ার জন্য বকশিস দেবো তাকে।
বাপরে, এত বড় চ্যালেঞ্জ ছড়িয়ে দিলেন পুরো বাংলাদেশের।
আরেকটা কথা না বললে নয়, তারা অনেকে হয়তো জাতি মেশিন বিক্রয় করে থাকে, তারা পাতির মাল বিক্রয় করে থাকে, যেগুলো পাতি মনে করে আমাদের বলতে না বললেই নয়, সেগুলো আজকে আমরা তুলে ধরে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে পাতি, এই যে পাতিটার কারণে এগুলো চারিদিকে আপনি পাবেন, কিন্তু এরকম আপনার করার দাঁতটা পাবেন না, তারা ফাঁকা ফাঁকা দিবে, কারণ এখানে ভিতরটা খড়টা ঢুকে যাবে। আর এই পাতিটা দুই এক আধ ছয় মাস পরে এটা হা হয়ে যাবে। আর এটা ডাবল পার্ট, হাত কাটা কোনো ভয় নাই। এই জিনিসটা ডাবল, এখানে হাতটা আটকে যাবে, খুব সহজে হালকা চাপে কাটবেন। এবং এগুলো দাঁতগুলো দেখতেছেন প্রচুর ধারালো, যার ধারের কারণে এখানেও ধার আছে এবং জাতি ব্লেডেরও ধার আছে, যাতে দুই পাশে ধারার কারণে খুব সহজে ইজিলি কাটতে পারবেন। এবং হাত কাটা নিরাপত্তা সেফটা অনেক বেশি, কারণ অনেকে ভয় করে থাকে, মহিলা মানুষ কাজ করে, তারা ব্যবহার করতে পারে না, প্রেশার বেশি লাগে।
তার দুই একটি গরু যারা পালন করে মহিলা মানুষই তো করে, তো আসলে এগুলো আসলে কি লোহা দিয়ে তৈরি?
জি জি জি, এটা এবং তার প্রয়োজন হলে নিতে পারবে। এগুলো সম্পূর্ণ টাটা কোম্পানি ব্লেড দ্বারা এগুলো তৈরি করা হয় এবং এগুলো আমরা চিটাগাং থেকে ব্লেডটা সংগ্রহ করে আমরা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং জেলা পর্যায়ে মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি।
আচ্ছা, শুধু লোহাটাই টাকের স্প্রিং নাকি এই এই প্লেটটাও?
না, এটা এটা হচ্ছে অ্যাঙ্গেল, কিন্তু এটা পাঁচ মিলি মোটা। এটা মোটা হওয়ার কারণে ফ্রেমটা নষ্ট হবে না এবং নিরাপত্তা বেশি, ডাবল পার্ট, সিঙ্গেল পার্ট না।
এই জন্য হাত কাটা ভয় থাকবে না।
হাত কাটা করার কোনো ভয় থাকবে না, খুব সহজে কাটতে পারবেন।
আচ্ছা, আপনি এ যাবৎ পর্যন্ত যতগুলো মেশিন বিক্রি করেছেন তারও কি কোনো ফোন পেয়েছিলেন যে ভাই খারাপ হয়েছে বা?
জি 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 আমি এ যাবৎ যে সত্যি কথা না বললে নয়, যারা আমি যাবৎ যাদের কাছে একটা বর্তমানে স্যাম্পল হিসেবে যাদেরকে বিক্রয় করে থাকছি, সেগুলো ভাইরা আমার কাছ থেকে আরো সেকেন্ড টাইমে দুইটা চারটা করে অর্ডার বেশি দিচ্ছে, কারণ তারা ভালো সার্ভিস পাইছে আমার কাছ থেকে। শুধু আমার এটা মুখে কথা না, আপনারা শুধু এই চঞ্চল ভাইয়ের খামার আমার চ্যানেলের থেকে ওখানেও ফলো করলে অনেকটা ভিডিও দেখতে পাবেন। আবার আমার নিজস্ব পেজও আছে, মেসার্স কর্মকাশ ভ্যারাইটি স্টোর, এখানে গেলেও আপনি অসংখ্য ভিডিও দেখতে পাবেন। তাদের রেফারেন্স এবং ভিউ দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমরা পুরোতে একটা ভালো একটা প্রোডাক্ট দিয়ে থাকি সারা বাংলাদেশে।
তা আমি কিন্তু গত পরশুদিন আমাকে একজন ফোন করেছিল, ভাই জিনিসটা কি ভালো হবে নাকি? আমি কিন্তু মানে বুক ফুলিয়ে বলেছি যে আপনি যদি নিয়ে যান, আপনার যদি কাজ ভালো আপনার মনের মতো না হয় আপনি রিটার্ন দিবেন, টাকা ফেরত নিয়ে নেবেন।
জি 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 অবশ্যই। আপনি কারণ আপনাকে না, আপনি যাকে যে ফোন দিয়েছিল সে হচ্ছে একটা শিক্ষক মানুষ, তার বাসা অনেক দূর থেকে আমাকে অর্ডার করছিল।
সেটা কি ভুল বলেছি নাকি?
সে বলছিল আপনার রেফারেন্সে মালটা ভালো পাবে, কিন্তু আমি তাকে একটা মাল দিয়েছিলাম, এ যাবত একটা মাল দিয়েছিলাম, সে ভালো রেফারেন্স পাওয়া আমার কাছে চারটা মাল অর্ডার দিয়েছিল। তো আমার কাছ থেকে পরীক্ষামূলক একটা আমার কাছ থেকে একটা মাল নেবেন, তাহলে ফলাফল পেয়ে যাবেন আসলে মালের কোয়ালিটি কেমন এবং মালের গুণগত কেমন, তাহলেই বুঝতে পারবে। কারণ আমরা যে রেটে মালটা দিব, এরকম মাল আপনি চ্যালেঞ্জ থাকবে সারা বাংলাদেশ কোনো কর্মকার দিতে পারবে না। আমি আবারও বলতেছি, আমার জাতির ওয়েটটা এখন সাড়ে তিন কেজি ওজন এবং নিরাপত্তা বেশি, শক্তি কম লাগে, খড় ঘাস খুব ইজিলি হালকা চাপে কাজ করতে পারবেন।
তো এই কাঠটা সহ আপনি দিবেন।
জি, আমরা একদম কাঠ লাগিয়ে সেটিং করে আঠারো ইঞ্চি আছে, চোদ্দ ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে, বিভিন্ন সাইজের উপর নির্ভর করে আমরা জাতি মেশিন বিক্রয় করে থাকি। তো আপনারা যে যাদের যেরকম সাইজ, টাকা পয়সা, মধ্যবিত্ত ফ্যামিলি, খামারি ভাইরা থাকে, কথাবার্তা বলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে সাইজের লাগবে কথাবার্তা বলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
তো এর মধ্যে যে এই জাতি মেশিনগুলো অনেকে কিনে, যে কেনার পরে ধার নষ্ট হয়ে যায়, সেগুলো আসলে ধার দেওয়ার ব্যবস্থা
এগুলো ধারে জিনিস বলতে কি, যদি লোহা যদি ভালো থাকে না, তো ধার কিন্তু খুব সহজে দিতে হয় না।
না। এটা খুলবে কিভাবে? খোলার
এটা সম্পূর্ণ লাট সিস্টেম, এটা লাঠে পরিপূর্ণভাবে খোলা যায়, যা আপনাদের যে কোনো মুহূর্তে আপনি কাজ করে খুলে নিতে পারবেন।
খোলার পরে একটু পাটায় ঘষি।
পাটায় এবং কাঠে বালি দিয়ে ঘষলে এটা খোলা যাবে, কোনো সমস্যা হবে না।
বাহ,
এটা হচ্ছে বাঁকা জাতি মেশিন। আরেকটা আছে সোজা স্প্রিং এর, সেটা আমাদের ওটা বর্তমানে আমাদের মানে কাজ চলতেছে কিন্তু আমাদের কাছে নাই, বিকালের মধ্যে তৈরি হয়ে যাবে। এটা বাঁকা অনেকে চায়, বাঁকা সোজা সবকিছু ছোট বড় আছে।
বাঁকার সোজার সুবিধাটা কি হয়?
বাঁকাটা হচ্ছে ছাগলের জন্য ভালো, কিন্তু ব্লেডটার ওজন কম, আর সোজাটা হচ্ছে ওটা ধারটা অনেক বেশি, বড় ওয়েট বেশি, ওটা হালকা চাপে কাটতে পারে। অনেকে বাঁকা অনেক নিতে চায়, সে সাপেক্ষে বাঁকাও বানিয়ে থাকি, সোজাও বানিয়ে থাকি, যে যাদের যেটা প্রয়োজন সেটা আমরা দিয়ে থাকি, কথাবার্তা বলে দিয়ে থাকি, যেটা নেবে সেটা দিয়ে থাকি।
যে যেটা নিবে, যে জিনিস দুটাই ভালো।
জি জি, দুটাই ভালো, সমস্যা দুটাই পাকা লোহা, কিন্তু এটা ব্লেডটা ওজন কম, ওটা অনেক বেশি, ওয়েট হওয়ার কারণে সোজা কাটাটা হয়।
আচ্ছা, এই যে এতগুলো এতগুলো তৈরি করেছে, নাকি সব ডেলিভারি হবে নাকি আজকে?
এতগুলো ওটা বলতে কি আমাদের এগুলো প্রজেক্ট মানে মানে খুচরা এবং প্রজেক্টে কিছু অর্ডার আছে, এটা আমাদের স্যাম্পল হিসেবে ঢাকা কৃষি কর্পোরেশন অফিসে আমরা মালটা পাঠাই দিব। এগুলো আমাদের দশটা মাল চাইছে স্যাম্পল হিসেবে, কারণ ওরা বলছে আমাদের এক হাজার পিস করে লাগবে, তো সেই সাপেক্ষে আমরা স্যাম্পল পাঠাই দিব। এবং কিছু খুচরা মালও আছে সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি দিতে হবে, যেরকম চিটাগাং, নরসিংদী, বরিশাল, অসংখ্য জায়গায় ভাই আমাদের প্রচুর লোক খুচরা ব্যবসায়ী আমাদের দৈনিক দুটো একটা কাস্টমার ফোন দিয়ে আমাদের কাছ থেকে মাল নিয়ে থাকে।
বাহ,
তারপরে নির্দ্বিধায় নিঃসন্দেহে আমার কাছ থেকে একটা বারের জন্য মাল নেবেন, তাহলে ফলাফল বুঝতে পারবেন মালের কোয়ালিটি কেমন।
কারণ ভালো না হলে কিন্তু এত জোর গলায় কেউ সারা বাংলাদেশে যত জাতি মেশিন বিক্রি হয়ে থাকে তাদের চাইতেও কিন্তু গ্যারান্টি দিচ্ছে,
তারা যারা বিক্রয় করে থাকে তারা আমাদের কাছ থেকে পাইকারি তারা হাই দামে বিক্রয় করে থাকে, কিন্তু তারা মাল দেয় দুই নম্বর, টাকা নেয় সলিড। তো তাদের কাছ থেকে প্রতারিত থেকে সাবধান।
তার মানে ওই দামটা বেশি পড়ছে।
ওরা বেশি দামে বিক্রয় করে এবং তারা ভেজাল মাল দিয়ে দাম বেশি নিচ্ছে, কাস্টমারকে ভালো সুযোগ দিচ্ছে না
আর মানে আপনার কাছে যদি সরাসরি যদি কিনে কেউ তাহলে দামটা কম পড়ছে, আর যদি সরাসরি না কিনে একটু ঘুরে ঘুরে আসে কেয়ারিং খরচটা বেশি হচ্ছে, তারপরে আপনার কাছে আসছে দামটা কিন্তু বেশি পড়ে যাচ্ছে।
এবং জিনিসটাও খারাপ পাচ্ছে। তো আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে সব দিকে সঠিক কর্মকারের দ্বারাই নিজেরাই কর্মকার নিজেরাই বানায় থাকি এবং সারা বাংলাদেশ দিয়ে থাকি, সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের কাছে
তো এই যে কাঠ আর এই যে সব সেটিং সহ আপনি কিরকম?
আমাদের কাছে তিন সাইজ জাতি মেশিন আছে, যেটা আছে চোদ্দ ইঞ্চি পাঁচশো টাকা, ষোলো ইঞ্চি কাঠ লাগিয়ে সেটিং করে এক হাজার টাকা, আর যেটা আঠারো ইঞ্চি, এটা হচ্ছে আঠারো ইঞ্চি জাতি মেশিন ডাবল পার্ট, এটা পনেরোশো টাকা, সাড়ে তিন কেজি ওজন। এটা নিরাপত্তা বেশি এবং শক্তি কম লাগে, এটা হাই কোয়ালিটি মাল, পনেরোশো টাকা একদম কাঠ লাগিয়ে সেটিং করে সারা বাংলাদেশ দিয়ে থাকি আমরা।
আচ্ছা, আমাদের একটু ঘাস কেটে একটু দেখাবেন কি?
অবশ্যই আমরা ঢাকার দেখবো আমাদের ঘাস।